আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি slingshot এর পক্ষ থেকে আমি টিটু আপনাদের মাঝে আসলাম। এটা হলো মডিফাই করা slingshot. আমি একটু কাছ থেকে একটু দেখাই। দেখেন, এটা হলো আপনার টাইগার জি বা নাইন যেটা বলেন, উল্টা করলে জি হয় আর এভাবে করলে নাইন হয়, ঠিক আছে? টাইগার নাইন slingshot, দেখেন দেখতে খুবই চমৎকার এবং খুবই সুন্দর, সম্পূর্ণ স্টিলনেস স্টিল। ভাই, স্টিলনেস স্টিল slingshot কখনো জং পড়ে না, মরিচে ধরে না, আর ভাঙার তো কোনো প্রশ্নই আসে না, মডিফাই করলে ভাঙে না। হ্যাঁ, আমি আজকে ওয়ান এইট্টি ডিগ্রিতে আপনাদের কিছু টিপস শেয়ার করব। দেখেন, ওয়ান এইট্টি ডিগ্রিতে যখন আমি নিচে শ্যুট করব তখন আসবে আমার এই পজিশনে, এই পজিশনে। তার থেকে যদি আমি আমার আমার যে মাথা বা আপনাদের যে মাথা বরাবর যাবে, মানে মাথা বরাবর এরকম একটু উঁচা হইলে এই পজিশনে, হ্যাঁ, তার থেকে আরও এরকম উঁচা হইলে এই পজিশন, দেখেন এই পজিশন, তার থেকে একদম মাথার উপরে, একদম খাড়াখাড়ি মাথার উপর আসলে এই পজিশন। এই ওয়ান এইট্টির ক্ষেত্রে এরকম এমিং পয়েন্টটা চেঞ্জ হয়, ঠিক আছে? আজকে আমি মাথার উপরে কীভাবে শ্যুট করবেন সেটা দেখাবো, কিছু শ্যুট করবো আর কি। দেখেন এইভাবে আপনারা যারা slingshot একশো আশি ডিগ্রিতে শিখতে চান তারা এইভাবে প্র্যাকটিস করবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। দেখেন এই যে একদম নিচে, এই যে এরকম একদম নিচে, যখন আমি দেখাইতেছি একটু, দেখা একদম নিচে, দেখেন বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন, একদম নিচে আসবে, একদম এইখানে, এইখানে। তার থেকে এই যে এই পজিশনে গেলে এই পজিশন তার পাশেরটা, এই পজিশন তার পাশেরটা, একদম মাথার উপর এই পজিশন তার পাশেরটা, ঠিক আছে? দেখেন একদম এটা কারণ কি, এটা দেখেন বডি কিন্তু এখান থেকে এভাবে যখন ঘুরতেছি তখন কিন্তু এই এই রাবারটা এদিকে আসতেছে, একটু হালকা কোনা হয়, এই জন্য এমিং পয়েন্টটা চেঞ্জ হয়। এইভাবে আপনারা প্র্যাকটিস করলে অবশ্যই আপনাদের কাজে আসবে। দেখে উপরে কিছু শুট করি আমি। দেখেন আপনাদের, আমি একটু কাছের থেকে শুট করছি, নাহলে তো দেখা যাইতো না, এই জন্য হলো আপনাদের নিচে যা শুট করে দেখাইলাম। আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন, আপনাদের অবশ্যই কাজে আসবে। এই ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।